ভারতের মানচিত্রে কাশ্মীর এমন একটা জায়গা যেখানে যাওয়ার স্বপ্ন আমাদের অনেকের মনেই আছে। বাবা মার হাত ধরে একবার সেই স্বপ্ন পূরণের সৌভাগ্য হয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমার স্মৃতিপটে থাকা কাশ্মীরের সেই ছবি অনেকটাই ঝাপসা হয়ে গেছিল। সেই ছবিতে নতুন করে রং ভরতেই আমার এইবারের কাশ্মীর ভ্রমণ। গর ফিরদৌস রুহে জমিনস্ত হামিনস্তু হামিনস্তু। পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে সেটা এখানেই, এখানেই। এই কথাটা যে কতটা সত্য কাশ্মীর না আসলে সেটা উপলব্ধি করতে পারতাম না। কাশ্মীরের বিভিন্ন জায়গা ঘুরে মুগ্ধ হয়েছি এখানকার সৌন্দর্যে। সেই সব জায়গার ভিডিও আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে কাশ্মীর ভ্রমণের প্রায় শেষ পর্যায়ে এসে গেছি। আর আজকের ভিডিওতে থাকবে কাশ্মীরের প্রাণকেন্দ্র Srinagar এর লোকাল সাইট সিন, Dal lake এ শিকারা ভ্রমণ ও হাউসবোটে থাকার অভিজ্ঞতা। তাহলে সঙ্গে থেকেও শুরু করছি আরো একটা নতুন ব্লগ। Srinagar এ আজকে সকালটা একটু অন্যরকম। কাল সারা রাত বৃষ্টি হয়েছে আর এই রকম একটা বৃষ্টি স্নাত দিনে আমরা বেরিয়ে পড়েছি Srinagar এর লোকাল সাইট সিন করতে।
Good morning from Srinagar. তো আজকে আমরা Srinagar এর লোকাল সাইট সিন করছি। তো আপনারা যারা কাশ্মীর ট্রিপ প্ল্যান করবেন তারা একদিনের জন্য লোকাল সাইট সিন করার জন্য Srinagar এ অবশ্যই রাখবেন। এখন আমরা প্রথমেই চলে এসেছি টিউলিপ গার্ডেন।
তো আমরা চলে এসেছি ১ নম্বর গেটের কাছে। ১ নম্বর গেট দিয়ে আমাদের ঢুকতে হবে। এখানে রয়েছে টিকিট কাউন্টার।
মানে আপনারা যারা সিলসিলা মুভি দেখেছেন, ওই যে বিখ্যাত গান দেখায় খাপ, তবে থেকেই আমার কিন্তু খুব ইচ্ছা ছিল টিউলিপ গার্ডেন দেখার। নেদারল্যান্ডসের টিউলিপ গার্ডেনে যাওয়া তো সম্ভব নয়, তো মাথাতে ছিল যবে থেকে আমাদের ইন্ডিয়ার কাশ্মীরে এই টিউলিপ গার্ডেন ওপেন হয়েছে একবার হলেও আমি আসবো। মার্চ এন্ড থেকে এপ্রিলে আসলে মোটামুটি 1-1.5 মাস কিন্তু আপনারা এই টিউলিপ গার্ডেন দেখতে পারবেন। তো সেই হিসাবে আপনারা অ্যাকর্ডিংলি প্ল্যান করবেন। এখনো কিন্তু ফুলগুলো মানে প্রপারলি ব্লুম করেনি। আজকে মার্চের 29 তারিখ, আর এবছর কিন্তু 25 তারিখেই টিউলিপ গার্ডেন খুলে দিয়েছে। কিন্তু এপ্রিলে আসলে, আরো কিছুদিন পর আসলে, এপ্রিলে আসলে কিন্তু এই ফ্লাওয়ারগুলো আরো ভালো ব্লুম করবে, তখন কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। এখন এই এরিয়াটা কিন্তু এখনো ব্লুম করেনি।
এখানেও দেখুন গাছের কিন্তু কুড়ি ধরেছে, কিন্তু এখনো ফ্লাওয়ার গুলো ব্লুম করেনি। মনটা ভরলো না দেখে আমার।
2024-এ টিউলিপ গার্ডেনের সিজন অলরেডি শেষ হয়ে গেছে, বাট আপনারা যারা 2025-এ টিউলিপ গার্ডেন যাবেন ভাবছেন, আমার মতো যাদের স্বপ্ন রয়েছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এপ্রিলের 2-3 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যাওয়ার প্ল্যান করবেন, তাহলে টিউলিপ গার্ডেনের বেস্ট ভিউটা কিন্তু আপনারা দেখতে পাবেন।
আমরা টিউলিপ গার্ডেনে এসে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়েছে। বেসিক্যালি কাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে আর সেরকম ভাবে কিছু ঘুরে দেখতে পাচ্ছি না, তো তাড়াতাড়ি বেরিয়ে যাব। যাকে আপনারা আসলে কিন্তু ভালো করে ঘুরে দেখবেন। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই টিউলিপ গার্ডেনটা রয়েছে।
টিউলিপ গার্ডেন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি শঙ্করাচার্যের মন্দির। তো পেছনে আমাদের সিআরপিএফ জওয়ানরা আটকে ছিল, তো এমনি জাস্ট রুটিন ইনকোয়ারি করলো যে কোথা থেকে এসেছি, I card দেখতে চাইলো, স্কুটিটা কোথা থেকে নিয়েছে, এইসব জিজ্ঞাসা করলো, তারপর ছেড়ে দিয়েছে।
আর এই উপর থেকে Dal lake দেখা যাচ্ছে, দেখো।
শঙ্করাচার্যের মন্দির রয়েছে পাহাড়ের ওপরে। তো Srinagar ভ্যালির যে এলিভেশন তার থেকে আরো 1000 মিটার এলিভেশনে রয়েছে এই মন্দির। তো পাহাড়ি রাস্তা ধরে আমাদের বেশ কিছুটা ওপরে উঠতে হবে।
আমরা এখন পৌঁছে গেছি শ্রী শঙ্করাচার্য মন্দির। Srinagar এর লোকাল সাইট সিনের মধ্যে এটা কিন্তু অন্যতম শঙ্করাচার্য মন্দির। আর এটা কিন্তু সিটি থেকে পাহাড়ের উপরে উঠতে হয়, প্রায় 4 কিলোমিটার মতন পাহাড়ি রাস্তা ধরে উপরে উঠে আসার পর তারপর কিন্তু সিঁড়ি রয়েছে।
আর এর সামনে রয়েছে চেকিং কাউন্টার, চেকিং করে তারপর ভেতরে যেতে হবে।
আর এইখান থেকে কিন্তু সিঁড়ি শুরু হচ্ছে।
মোট 250টা সিঁড়ি উঠতে হবে।
এখানে ওয়াশরুমও আছে, লেডিস জেন্টস বোথ। এই যে মন্দির দেখতে পেয়ে গেছি।
তো আমরা পৌঁছে গেছি ওপরে। আর এই সামনে দেখা যাচ্ছে মন্দির, আরো কিছু সিঁড়ি উঠতে হবে মন্দিরে পৌঁছাতে। এখানে জুতো রাখার জায়গা রয়েছে, তো জুতোগুলো রেখে দেবো। আর লাস্টের এই সিঁড়িগুলো একটু খাড়াই রয়েছে। মন্দিরে ঢোকার জন্য এখানে লাইন পড়েছে। আর মন্দিরের ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়।
এই মূল শঙ্করাচার্য মন্দিরের মধ্যে রয়েছে কিন্তু একটা বিশালাকার শিবলিঙ্গ।
মন্দির থেকে বেরিয়ে বাঁদিক থেকে একটা সিঁড়ি নেমে গেছে, যেখান দিয়ে নামলে আপনারা পৌঁছে যাবেন আদি শঙ্করাচার্যের তপস্যাস্থলে। এই হচ্ছে জগৎগুরু শ্রী শঙ্করাচার্যের তপস্যাস্থল। আর ভেতরে রয়েছে আদি শঙ্করাচার্যের একটা ছবি। আর এই শঙ্করাচার্যের মন্দিরের উপর থেকে আপনারা দেখতে পাবেন পুরো Srinagar শহরের একটা 360 ডিগ্রি ভিউজ। শঙ্করাচার্য মন্দির থেকে আমরা নিচে নেমে এসেছি, আর এখন ডাল লেককে বাঁদিকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন মুঘল গার্ডেন্স এর দিকে। প্রায় 12 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে এই Dal lake. আর এই ডাল লেকে প্রচুর ঘাট রয়েছে। প্রত্যেকটা ঘাটের সামনেই আপনারা এরকম শিকারা বোট দেখতে পারবেন, সেখান থেকে আপনারা শিকারা রাইড করতে পারবেন। শিকারা বোট ছাড়াও এখানে ডাল লেকে আপনারা জেট স্কিও করতে পারবেন। এখানে জেট স্কি পয়েন্টও রয়েছে। 22 নম্বর ঘাটের পর আপনারা এই জেট স্কি পয়েন্ট দেখতে পাবেন। আমরা এখন চলে এসেছি মোগল গার্ডেন শালিমার।
তো এখানে রয়েছে টিকিট কাউন্টার।
আর এখানে টিকিট হচ্ছে অ্যাডাল্ট 24 টাকা আর চাইল্ড 12 টাকা।
চলে এসেছি মুঘল গার্ডেনে। মাঝখানে ওয়েদারটা একটু ভালো হয়েছিল, সকালটা বৃষ্টি দিয়ে শুরু হলেও মাঝখানে রোদ উঠেছিল, বাট আবার মেঘলা করে গেছে। তো আমরা এখন আছি মুঘল গার্ডেনে শালিমার বাগ। তো এখানে খুব সুন্দর বাগানটা, চারিদিকে প্রচুর গাছপালা। আর শালিমার বাগের যে মেন যে এন্ট্রিটা, এখন এখানটা রেনোভেশনের কাজ চলছে, তাই সেই ভিউটা কিন্তু আপনাদের দেখাতে পারছি না। ভীষণই সুন্দর, দেখুন চারিদিকে তো কালারফুল গাছগুলো হয়ে আছে, হলুদ, গোলাপি, সাদা, জাস্ট কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। কাশ্মীরি ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি তুলতে পারেন। চলুন জিজ্ঞাসা করি রেট কি আছে। How much? Kashmiri dress পরে ছবি তোলার রেট মোটামুটি সব জায়গায় একই, তো আপনাদের ইচ্ছা থাকলে যেখান থেকে ইচ্ছা তুলতে পারেন। রেট 200 টাকা থেকে শুরু, এরপর আপনার সাইজ অনুযায়ী প্রাইস বাড়বে। দেখুন এই ওয়াটার ফাউন্টেন্সগুলো চলে, কিন্তু এখন কিছুই নেই, সব বন্ধ রয়েছে।
শালিমার গার্ডেনের বাইরে এরকম রাস্তায় কিছু খাওয়ার দোকানও রয়েছে। শালিমার গার্ডেন থেকে বেরিয়ে 3 কিলোমিটার দূরে রয়েছে আরো একটা মুঘল গার্ডেন্স, নিশাত বাগ। এই হচ্ছে নিশাত বাগ। তো আমরা এটা যাচ্ছি না, এটা স্কিপ করছি। তো আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। আমি অনেক বছর আগে এটা দেখেছিলাম যখন এসেছিলাম, ভীষণই সুন্দর এই গার্ডেনটাও। তো আমরা এখন যাব এখান থেকে ডাল লেকের শিকারা ঘাটে।
তা আমরা এখন চলে এসেছি ঘাট নাম্বার 12।
এখান থেকে আমরা শিকারা করে যাব আমাদের যে হাউস বোট বুকিং করা আছে সেই হাউস বোটে।
শিকারা এসছে, তো শিকারা করে আমরা যাব হাউস বোটে। যাও। 3 দিন যে হোটেলে ছিলাম সেখান থেকে চেক আউট করে আমরা সমস্ত লাগেজ নিয়ে এখন চলে এসেছি। তো এখানেই আজকে একটা রাত আমরা হাউস বোটে স্টে করব। কেন কাশ্মীর আসলাম আর হাউস বোটে স্টে করব না সেটা ঠিক হয় না, মানে অসম্পূর্ণ থেকে যায়। তো অভিজ্ঞতা তো করতেই হবে, সেই অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাশ্মীরে আসলে হাউস বোটে যদি নাও থাকেন, এই শিকারা রাইড কিন্তু কোনোভাবেই মিস করবেন না। শিকারা রাইড অবশ্যই করবেন, এটা কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স, দুর্দান্ত। আচ্ছা 4 পয়েন্ট, ঠিক है। कितना लोगे ठीक से बताओ, 1000 रुपये ज़्यादा बोल रहे हो।
তো আমরা এখানে শিকারা রাইড করব বলে বোটম্যানের সঙ্গে দরদাম করে ফাইনালি 700 টাকায় ঠিক করেছি। 1 ঘন্টা আমাদের ঘোরাবে, আর কিছু জায়গা রয়েছে, পয়েন্ট রয়েছে, সেগুলো আমাদেরকে দেখিয়ে দেবে।
হাউস বোটটা বুকিং করেছি, ওটা কিন্তু একদম লেকের ধারে নয়, একটা রাউন্ড পেছনে। তো এই হচ্ছে আমাদের হাউস বোট, এই আমাদের হাউস বোট। এটা ঢোকার পরেই দেখুন এখানে রয়েছে একটা sitting arrangement, sitting area, sofa, সুন্দর লাইটগুলোও দেখুন এরকম রয়েছে, দারুণ দারুণ।
আর এখানে একটা সরু মতো প্যাসেজ রয়েছে, এখান দিয়ে আমরা সোজা রুমে পৌঁছে যাব। আর এই হচ্ছে আমাদের রুম। রুমে ঢুকে এখানে রয়েছে একটা মিরর, আর এই হচ্ছে ডাবল বেড, আর এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে একটা জামা কাপড় রাখার হ্যাঙ্গার টাইপের রয়েছে, আর বেডের সামনেও বেশ কিছু প্লাগ পয়েন্টস রয়েছে, আর এখানে পাখা রয়েছে, লাইটস, সুন্দর সুন্দর লাইট লাগানো রয়েছে। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমে বাথটব রয়েছে। চান এখানে বাথটবেই করতে হবে, কারণ যেহেতু উডেন ফ্লোর, নিচে চান করা যাবে না। আর ওয়েস্টার্ন কমোড, বেসিন সবকিছুই রয়েছে। আর গরম জলেরও ব্যবস্থা রয়েছে, 24 ঘন্টায় গরম জল পাওয়া যাবে।
এই হাউস বোটটায় আমরা পেয়েছি মাত্র 1500 টাকায়, 1520 টাকার মতো লেগেছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই হাউস বোটটা পেয়েছি, যেহেতু একদম ফ্রন্টে নয়, একটা রো ভেতরে রয়েছে।
আর এই হাউস বোটে আরো একটা রুম রয়েছে, কোনো হানিমুন কাপল সম্ভবত বুকিং করেছে, তাই এটাকে এরকম ভাবে ডেকোরেশন করে দিয়েছে। তো আমরা সিঙ্গেল রুম হিসাবে এই হাউস বোটে বুকিং করেছি।
তবু আমার খুব ভালো লেগেছে, হাউস বোটে থাকার একটা এক্সপিরিয়েন্স তো হবে। যাই হোক, তো আমরা এবার একটু ফ্রেশ হয়ে নেবো, হয়ে আমরা যাব শিকারা রাইড করতে।
তো আমরা বেরিয়েছি শিকারা রাইড করতে, আর বিকালের টাইম অথবা সকালের টাইমে শিকারা রাইডটা করলে বেশি এনজয় করবেন। এই যে দেখুন, কথা বলতে বলতে এখানে নানা রকম Jewelleries নিয়ে চলে এসেছে।
Salam Dada. Dada, how are you? I am good. All is well.
Everything is well.
So Maharani
নেই, বাস
खाली घूमना बस, घूमना और खाना पीना बस, खुश होना बस।
বাস বাস। হ্যাঁ, আপনারা যখন এখানে শিকারা রাইড করবেন তো আশেপাশে প্রচুর শিকারা আসবে নানা রকম জিনিস বিক্রি করতে।
Very good.
তারপর এখানে আপনারা শিকারাতেও কিন্তু বোটে করে ঘুরছে, যে কাশ্মীরি ড্রেস পরে আপনারা ছবি তুলতে পারেন শিকারাতে, সেই সমস্ত কিন্তু এখানে ঘুরবে। এবার আপনাদের ইচ্ছা। তো আমরা সমস্ত কিছু থেকে মানে কিছু কেনার নেই, তাই ওই সবের দিকে যাচ্ছি না। বাট কফি তো আমরা খেতেই পারি। তো কফি বিক্রি হচ্ছে এখানে, হট চকলেট বিক্রি হচ্ছে। কফি কিতনা? তো 40 টাকা করে কফি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম কফি আর এই প্রকৃতি, Dal lake. Thank you.
তো আবারও আর একটা শিকারা চলে এসেছে নানা রকম গিফট আইটেমস নিয়ে, প্রচুর রকম গিফট আইটেমস রয়েছে, তার সাথে এখানে হুক্কাও রয়েছে।
দেখা যাচ্ছে এই পার্কটা হচ্ছে নেহেরু পার্ক। আপনারা চাইলে কিন্তু এই পার্কে নেমে ঘুরতেও পারেন। তো শিকারা ওয়েট করবে, তো আমরা যাচ্ছি না পার্কে।
আমরা এখন চলে এসেছি ডাল লেকের ফ্লোটিং মার্কেট মিনা বাজার। ডাল লেকে শিকারা রাইড করলে এই মিনা বাজার অবশ্যই ঘুরে দেখবেন। শিকারা বোটওয়ালারাই আপনাদের ভেতরে নিয়ে আসবে। এখানে দুদিকেই রয়েছে দোকান, আর মাঝখান দিয়ে শিকারা বোটে করে এই যে ঘোরার এক্সপিরিয়েন্স, অসাধারণ এই এক্সপিরিয়েন্স। আর প্রচুর দোকান এখানে রয়েছে এবং সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। আর শিকারা বোটগুলো নিয়ে এসে একটা নির্দিষ্ট যে কোনো দোকানে আপনাকে দাঁড় করাবে।
তো আমাদের বোটও এরকম একটা শপে নিয়ে এসে দাঁড় করিয়েছে। তো এখানে নানা রকম কাশ্মীরি শলস, ড্রেস মেটেরিয়ালস পাওয়া যাচ্ছে। এছাড়া নানা রকম উলেন জ্যাকেট, সোয়েটার্স, এভরিথিং, শীতের যে কোনো জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন।
তো আপনারা চাইলে এখান থেকে শপিং করতে পারেন। তো আমি একটু দেখি কি আছে। দেখুন এই শালটা হচ্ছে 150, কাউকে গিফট করার জন্য থাকলে নিতে পারেন, খারাপ নয়।
সুন্দর, হ্যাঁ।
সুন্দর।
ফ্লোটিং মার্কেট থেকে কিছু তো আমি কিনিনি, দামটা আপনাদের একটু দরদাম করে নিতে হবে যদি কিনতে চান। তো আমরা এবার রিটার্ন করছি হাউস বোটের দিকে।
তো আমরা এখন চলে এসেছি হাউস বোটের ডিনার করতে। তো এখানে বুফে আছে, তো বুফেতে dinner plus breakfast 400 per person. আমরা কিন্তু প্যাকেজ ইনক্লুড করিনি, তো আপনারা যদি প্যাকেজ ইনক্লুড করেন সেক্ষেত্রে ডিনার ব্রেকফাস্ট সব কিছু প্যাকেজেই থাকে। তো আমরা যেহেতু প্যাকেজ নিইনি, তাই আমরা পার হেড 400 করে ডিনার প্লাস ব্রেকফাস্ট এই প্যাকেজটা নিয়ে নিয়েছি, প্লাস আলাদা কিন্তু আমাদের রুম ভাড়া। তো এখানে আমরা চলে এসেছি বুফেতে ডিনার করতে। ডিনারে ভেজ নন ভেজ বোথ available. তো ডিনারে তো অনেক কিছুই ছিল, তো বাট আমি শুধু চিকেন অ্যান্ড রুটি স্যালাড দিয়ে কিন্তু ডিনারটা সেরে নেব। রুটি রাইস সবই ছিল, বাট রুটি রাত্রে আমি একটু বেশি প্রেফার করি, তো রুটি আর চিকেন দিয়েই ডিনার। চিকেনটা ভালো খেতে। তো আমরা ডিনার কমপ্লিট করে এখন হাউস বোটের সামনে চলে এসেছি দেখতে রাতের Dal lake কেমন লাগে। হাউস বোটগুলোর আলো জ্বলে গেছে, সব হাউস বোটে টিম টিম করে আলো জ্বলে গেছে উঠেছে। দেখুন কি ভালো লাগছে দেখতে। আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে টিপ টিপ করে। তো আজকের ব্লগটাকে আর বিশেষ বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। এবার রেস্ট কালকে আমাদের Srinagar থেকে বেরিয়ে যাব আমরা।
করব।
তো কাল আছে আমাদের Srinagar থেকে বানিহাল যাওয়ার লোকাল ট্রেন জার্নি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, গুড নাইট, টাটা।